আমাদের আজকের ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে, এ বিষয়ে সর্বশেষ আপডেট কি। দেন আলোচনায় থাকবে অনার্স তৃতীয় বর্ষে বই পড়বে নাকি গাইড পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথে মনোযোগ ধরে রেখে সাথে থাকো, আশা করছি উপকৃত হবে। তো আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স দ্বিতীয় বর্ষে রেজাল্ট অ্যাকচুয়ালি কবে নাগাদ প্রকাশ হতে পারে। ইতিপূর্বে এই টপিকে আমরা একাধিক ভিডিও আপলোড করেছিলাম এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা বলেছি যে মে মাসে তোমাদের ফলাফলটা প্রকাশ হতে পারে। তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই এই বিষয়টি সম্পর্কে জানো। তো মে মাসের কবে আসলে রেজাল্ট প্রকাশিত হবে? ইতিপূর্বে আমরা ধারণা করেছিলাম যে মে মাসের মাঝামাঝি সময়েই তোমাদের এই ফলাফলটা প্রকাশ হয়ে যেতে পারে, কিন্তু আজকে আমি যে মুহূর্তে ভিডিও করছি আঠারো মে তারিখ চলমান আছে, কিন্তু এখন পর্যন্ত দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো আপডেট পাওয়া যায়নি। তাহলে অ্যাকচুয়ালি কবে প্রকাশ হচ্ছে? রেজাল্ট প্রকাশিত হতে কি দেরি হবে? হ্যাঁ, রেজাল্ট প্রকাশ হতে একটু দেরি হবে। কেন দেরি হবে? তোমরা নিশ্চয়ই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা রেগুলার ওয়েবসাইট ভিজিট করো তারা দেখেছো যে দ্বিতীয় বর্ষের যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো ছিল, ঠিক আছে, এই প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট একাধিকবার পরিবর্তন করা হয়েছে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই প্র্যাকটিক্যাল পরীক্ষা চলমান ছিল। ইভেন এপ্রিল মাসের শেষ অবধি, কি বললাম, এপ্রিল মাসের শেষ তারিখ পর্যন্ত এই প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু চলমান ছিল, যার কারণে তোমাদের যে চূড়ান্ত ফলাফল প্রস্তুত করার বিষয়টা সেটা কিন্তু একটু ডিলে হয়েছে। তাহলে রেজাল্ট কবে প্রকাশিত হবে? দেখো, আমি বারবারই একটা কথা বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুটিন কিংবা ফলাফল কবে প্রকাশ হবে এ সংক্রান্ত যতক্ষণ না পর্যন্ত ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশিত হতে হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিশ্চিতভাবে কোনো কিছু বলা যায় না। তো সেই কথাটা আবারও বলবো যে আমরা একটা ধারণা করছি পঁচিশ মে থেকে তিন জুন, ভালো করে বুঝবা, পঁচিশ মে থেকে তিন জুন এই সময়সীমার মধ্যে ইনশাল্লাহ তোমাদের ফলাফল প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ, এইটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। কি বললাম? পঁচিশে মে তারিখ থেকে তিন জুনের মধ্যে তোমাদের ফলাফলটা প্রকাশ হবে, ঠিক আছে। এর মাঝখানে তোমরা অনেকে মনে করতে পারো যে শুক্রবারে ফলাফল দিবে কিনা, শনিবারে দিবে কিনা। এক্ষেত্রে একবার স্পষ্ট করে দিতে চাই, ফলাফল প্রকাশের ক্ষেত্রে শুক্রবার বা শনিবার এই ধরনের কোনো ছুটি কিংবা খোলা এটা কোনো ফ্যাক্ট করে না, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা ইচ্ছে মতো যে কোনো দিন যে কোনো কিছুই করতে পারে, এটা তাদের অধিকার রয়েছে বা এটা তাদের কর্তৃত্ব রয়েছে। তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যে উনিশশো পঁচানব্বই সালের একটা অধ্যাদেশ জারি করে স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে যেসব প্রতিষ্ঠান স্বায়ত্তশাসিত তারা ছুটির দিন কিংবা ইচ্ছে মতো ছুটি বাড়াতে কমাতে পারে, এটা তাদের হাতে মানে থাকে। তোমাদের একটা ছোট্ট একটা নোটিশ দেখাই, তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যে দেখছো যে সরকারের নির্বাহী আদেশে, এটা সরকারের আদেশ, তারপরও এই যে আমরা একটা নোটিশ দেখি গত সতেরো তারিখ, এই যে সতেরো তারিখ মানে গতকাল শনিবার ছিল, তো শনিবার তো ছুটির দিন, তারপরে কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছে। হ্যাঁ, তো তোমাদের এই ফলাফল, এই যে একটা গতকাল কিন্তু একটা ফলাফলও প্রকাশ হয়েছে যে তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ শুক্রবার শনিবার যে কোনো দিনই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে এই ফলাফলটা প্রকাশ করতে পারে। যাই হোক, তাহলে আমি যদি খুব সংক্ষেপে বলি রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে, পঁচিশে মে থেকে তিন জুন তারিখের মধ্যেই তোমরা ফলাফল পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসি যে অনার্স তৃতীয় বর্ষে বই পড়বে নাকি গাইড পড়বে। খুবই একটা সেন্সিটিভ বিষয় হয়েছে এই বিষয়টা ইদানিং, হুম, যে স্যার আমি তো নতুন তৃতীয় বর্ষে উঠছি কিংবা দ্বিতীয় বর্ষে উঠছি কিংবা ফাইনাল ইয়ার উঠছি, আমি বই পড়ব নাকি গাইড পড়ব? হ্যাঁ, এই প্রশ্নটা এত বেশি আমরা পাইতেছি। এই প্রশ্নটা অবশ্য ইদানিং এত বেশি হওয়ার একটা কারণ আছে। কারণ কি? প্রশ্ন কাঠামো পরিবর্তন। ঠিক আছে, বারবারই আমরা বিভিন্ন জায়গায় শুনছি যে প্রশ্ন কাঠামো পরিবর্তন করে দেওয়া হবে, শুধু বোর্ড প্রশ্ন পড়লে আর হবে না, নতুন আঙ্গিকে প্রশ্ন হবে, গবেষণাধর্মী পড়াশোনার যে একটা ব্যাপার উচ্চশিক্ষায়, হুম, এই ওই যে অনার্স, সেটার দিকে জাতীয় বিশ্ববিদ্যালয় হাঁটছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে হ্যাঁ, তোমাদের বই পড়াটাই সবচেয়ে উত্তম হবে। যেহেতু বছরের শুরু থেকে তুমি এই প্রশ্নটা করছো, মানে কি আমাকে যখন তুমি আমাকে বলছো যে বই পড়বো নাকি গাইড পড়বো, তাহলে অবশ্যই তুমি পড়াশোনার প্রতি অনেক সিনসিয়ার। কাজেই তুমি অবশ্যই এখন থেকে বই পড়াটা স্টার্ট করবা, অনায়াসে সিলেবাস কমপ্লিট করতে পারবা। তবে সব ডিপার্টমেন্টের জন্য বই পড়া বাধ্যতামূলক নয়, কিছু কিছু থিওরি ডিপার্টমেন্ট আছে, তারা যদি চায় গাইড পড়লেই তাদের জন্য যথেষ্ট হয়। তবে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তুমি যদি এটা মনে করো যে যে কোনো টপিক থেকে যে জায়গা থেকে কোশ্চেন হোক আমি অ্যান্সার করে আসবো, তাহলে অবশ্যই তোমার জন্য বইয়ের ব্যতিক্রম কিছু হতে পারে না। ঠিক আছে, তুমি অবশ্যই বই পড়বা। এখন আসি কোন প্রকাশনীর বই তুমি পড়াশোনা করতে পারো। দেখো বাজারে একাধিক মানে প্রকাশনীর বই রয়েছে, বিশেষ করে যেসব থিওরি রিলেটেড সাবজেক্ট, আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর জন্য যদি আমি বলি গ্রন্থকুটিরের বই খুব ভালো, আমি পার্সোনালি রিকমেন্ড করবো। এছাড়া আমি বলছি না এটা বাজারে সেরা বই, এর সাথে অনেক প্রকাশনীর বই আছে সেগুলো তোমরা পড়তে পারো, তবে গ্রন্থকুটিরের বই খুব ভালো বই। তোমরা তারপরে হচ্ছে যারা বিজনেসের স্টুডেন্ট বা বাণিজ্যের স্টুডেন্ট তারা মিলেনিয়াম আছে, খুব ভালো একটা প্রকাশনী, ঠিক আছে। তারপরে হচ্ছে কমার্স পাবলিকেশনস আছে, হ্যাঁ, এই বাজারে এই বইগুলো খুব ভালো, হ্যাঁ, তোমরা এগুলোর মধ্যে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও তুমি কোন বই কিনবা, কোন প্রকাশনীর বই কিনবা, এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় তুমি কলেজের রেফারেন্স নেবা। কলেজ থেকে যে বইটা রেকমেন্ড করবে সেই বইটা নিলে তোমার পড়াশোনা করতে একটু সুবিধা হবে। এখন এত এত বই কেনার তো প্রয়োজন নাই, প্রত্যেকটা কলেজে এখন লাইব্রেরি আছে, তাদের নিজস্ব সেমিনার আছে, ঠিক আছে? তো লাইব্রেরি থেকে তুমি বই ধার নিতে পারো। হুম, অনেক বই আছে লাইব্রেরি, একটা কার্ড করে নেবা, যোগাযোগ করবা, ডিপার্টমেন্টের টিচারদের সাথে ভালো যোগাযোগ রাখবা, অনেক বই পাবা। হুম, আমার তো অনেক স্টুডেন্ট লাইব্রেরি থেকে বই নিয়ে যায়। হুম, তারা সারা বছর বইটা রাখার সুযোগ পায়। তো যাই হোক, মোটামুটি সব কিছু মনে হয় আলোচনা করে দিলাম। এর বাইরেও যদি রেজাল্ট কিংবা তৃতীয় বর্ষের গাইডলাইন সম্পর্কিত কোনো বা কোনো কিছু জানার তোমাদের থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমরা রিপ্লাই করবো। সেই সাথে ভিডিও স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেও তোমাদের বিভিন্ন সমস্যা আমাদের সাথে আলোচনা করে নিতে পারো। একটা কথা মনে রাখবে, ZanoBD টিম ইতিপূর্বেও তোমাদের সাথে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে একইভাবে তোমাদের পাশে থাকবে। আমাদের mobile application, website regular visit করবে এবং আমাদের এই ভিডিওগুলো তোমাদের যদি এতটুকু কাজে আসে, একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদের সাথেও আমাদের কাছে মানে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দেবে। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।